প্রায় 3 দিন পর সেই ঐতিহ্যবাহী কাঁঠালটা ভাঙা হলো। আর এই কাঁঠাল ভাঙতে গিয়ে যে আমার মামির যে নাজেহাল অবস্থা হয়েছে, তার বলার বাহিরে। পুরোটা কাঁঠালও যদি সে খেয়ে নিত, এই কাঁঠাল ভাঙার কষ্টটা তার যেত না। কাঁঠালটা ভাঙার আগে এত বেশি ঘ্রাণ আসছে, মনে হচ্ছে যে ও বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কাঁঠাল। আর কাঁঠালটা ছেঁড়ার পরে যা অবস্থা, সেটা আর কি বলবো। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অদিনে কাঁঠাল ভাঙা, তাও আবার সেই কাঁঠাল যে কাঁঠালের কোনো স্বাদ নাই, কিছুই নেই। এটা মনে হয় যে একদমই কচি একটা কাঁঠাল, আর কোল্ড স্টোরে রেখে দিয়েছিল, এখন কোনো রকম পাকিয়ে বিক্রি করেছে। আমার হাজবেন্ড তো কাঁঠালটা এনে মহা খুশি, কাঁঠালের ঘ্রাণে নাকি তার পেট ভরে যাচ্ছে, কাঁঠালটা খুব ভালো হবে। আমি বললাম যে তুমি তাহলে ভেঙে ফেলো সকাল সকাল। পরে আমাকে উত্তর দিল, এখন যদি ভাঙতে যাই তাহলে আমার নিজেরই খেতে ইচ্ছে করবে, আমি এখন ভাঙবো না, আসরের পরে ভাঙবো। তার ইচ্ছে ছিল কাঁঠালটা সহজে ভাঙবে না, কাঁঠালের ঘ্রাণে নাকি তার খুব ভালো লাগে, তার নাকি টাকাই উঠে গিয়েছে এই কাঁঠালের ঘ্রাণে। কত কথা যে শুনলাম। পরবর্তীতে কাঁঠাল আমি নিজেও কখনো ভাঙি না, আমার ভাঙতে ভালো লাগে না। দেখেন কত ছোট একটা কাঁঠালের, মানে কি বলবো, এটা কোষ বলে, তো মোবাইলে তো ভালোই দেখা যাচ্ছে, একদমই ছোট। পরে মামি আসলো, মামিকে বললাম যে মামি আমাকে কাঁঠালটা ভেঙে দাও, না হয় আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর কাঁঠালটা বিশ্বাস করেন এত চিমটা লাগা রয়েছে, এটাকে খুলতে মামির অনেক কষ্ট হয়েছে। আর কাঁঠালের কোষ থেকেও বেশি ওই যে কি বলেন এটারে, আমরা মানে আমি ছোটকালে এগুলাকে তেলাপোকা বলতাম, জানি না কে কি বলে, যে এগুলাকে অনেকে কি কোষ যেন বলে, ছোট ছোট পিসগুলো এগুলো। আর কাঁঠালের মানে কোষ যাই হয়েছে হয়েছে, এক ফোঁটা স্বাদ নাই, কি যে একটা অবস্থা। কেন যে লোকগুলো এইভাবে কাঁঠালগুলোকে অল্প বয়সে নিহত করার পরে পাকিয়ে বিক্রি করে, আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক, তাও আবার এত দাম দিয়ে, চড়া দাম দিয়ে বিক্রি করে। কাঁঠালওয়ালার দোকানে নাকি পরবর্তীতে আপনাদের ভাইয়া আবার গিয়েছে ওই যে তেঁতুলের টাকার দাম দেওয়ার জন্য। লোকটা জিজ্ঞেস করতেছে কাঁঠালটা আপনার কেমন হয়েছে, ভাই খেয়ে মজা পেয়েছেন? আপনাদের ভাইয়া বললো কাঁঠালটা এক ফোঁটা মজা নাই, তেমন কুশও হয়নি। উনি নাকি আবার বলতেছে আরেকটা কাঁঠাল নিয়ে যান। আপনাদের ভাইয়া বললো না, পরে এসে নিব। আমি আজকে আর কোনো ধরনের ভিডিওই মানে শেয়ার করতে পারি নাই বা করতে পারি নাই। আমার কেন জানি ভিডিও করতে গতকালকে ভালোই লাগতেছিল না, করিয়ে নাই। শুধু ইফতারির টেবিলটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে খেজুর, এই খেজুরটা আমার ভীষণ ভালো লাগে। আর অদিনে সরি, এই লেবুর কথা বলেন না, দেখছেন কত ছোট একটা লেবুকে কয়টা ভাগ করেছি। বাসায় যদি কোনো মেহমান আসতো হঠাৎ করে, তাকে আমি নির্ঘাত বলতাম যে আমার বাসায় 3-4 হালি লেবু নিয়ে তারপরে আইসেন। আর এই ফলটা নাশপাতি না, পেয়ারার মতো কি জানি একটা ফল, আমি চিনি না, কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে। আর আমাদের ইফতারিতে আজকে সবচেয়ে সেরা আইটেম হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ। মাছটা যে সেই একটা পোড়া হয়েছে, এত ভালো লেগেছে আর কি বলবো। এখানে ভর্তা, শুটকির ভর্তা, আর এটা হচ্ছে তোকমাই দানা, এসবগুলোর বসে, আর ট্যাঙের শরবত, ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে। আমার ইফতারিতে সবচেয়ে সেরা আইটেম আজকে হচ্ছে পাতলা খিচুড়ি। আপনারা হাসেন না যে গরমেও রোজা দিয়ে পাতলা খিচুড়ি খায়। আমি জানি না কেন যে এই পাতলা খিচুড়িটা আমার এত প্রিয়। আর আমার না, আমার পুরোটা পরিবারের সবাই অনেক বেশি খায়। আর এই খিচুড়িটা রান্নার আরেকটা কারণ হচ্ছে অনেকগুলো ভাত বেঁচে গিয়েছিল পরশুদিন মার্কেটে যাওয়ার পরে। তো আমি চিন্তা ভাবনা করলাম ভাতগুলো না ফেলে দিয়ে খিচুড়ি রান্না করে ফেলে। আমার আবার একটা অভ্যাস, আনারসে সবসময় লবণ মরিচ দিয়ে খাওয়া, আনারস না যে কোনো ফলে। তো এখন আপনাদের ভাইয়ারও এটা নাকি প্রিয় হয়ে গিয়েছে, আমার দিতে মনে নেই, সে এখন ছিটে ছিটে লবণ মরিচ দিচ্ছে সব জায়গায়। আর সেই একদমই ঐতিহ্যবাহী কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল। এই ফলটার নাম জাতীয় ফল রাখার একদমই ভালো একটা কারণ আছে। কারণ দেখেন, এই ফলটার কিছুই ফেলা যায় না। উপরের চামড়াটা তো খায় ছাগলে, ভিতরের আইটাটা ওইটা দিয়েও নাকি কত সুন্দর কাবাব বানানো যায়, আমাদের আফা শিখিয়েছিল। তারপরে বিচিটাকেও ভর্তা বানিয়ে বা রান্না করে খাওয়া যায়। তাহলে কত গুণ এই কাঁঠালের, কেন জাতীয় ফল বলবে না মানুষ? হয়তো একদিন ঠকেছে, কিন্তু সত্যি কাঁঠাল খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, যদি সেটা হয় একদম চালা চালা কাঁঠাল। আজান প্রায় দিচ্ছে দিচ্ছে অবস্থা। আমার মেয়ে তো, ছোট মেয়ে তো একদম পাগল হয়ে গিয়েছে, আজান দেয় না কেন। তারপরে এই আর কি আজকের ইফতারির আইটেম এটাই। সবাই অপেক্ষা করতেছে আজানের জন্য, কখন আজান দিবে। কত বড় নিয়ামত আল্লাহ তাআলার না। আর আমরা কতটা মানে খারাপ ভালো বুঝি না, যে কোনো মানুষই রোজা যদি রাখে কতটা নিজেদেরকে সংযম করে, এত ভালো ভালো খাবার টেবিলের সামনে নিজেদের সামনে রেখে দিয়ে আমরা বসে থাকি আল্লাহ তাআলা আজান দেওয়ার জন্য। আর যখন আজান দেবে ঠিক তখনই আমরা ইফতারি করব। আমার মনে হয় না এরকম নিয়ম আর অন্য কোনো ধর্মে আছে। যাই হোক, প্রত্যেকটা ধর্মই সবার কাছে সেরা। আমার ধর্ম আমার কাছে সেরা, সবার ধর্ম সবার কাছে সেরা, কোনো ধর্মই খারাপ না। কিন্তু আমি বলবো শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, যে ধর্মের নিয়ম নীতিগুলো এতটাই সুন্দর। আর আমি তো আমার পাতলা খিচুড়ি নিয়ে ঢং করা শুরু করেছি, কারণ আমার মন চাচ্ছিল যে খেয়ে ফেলতে, আর কিন্তু সেটা তো সম্ভব না। আর খিচুড়িটা এতটাই টেস্টি হয়েছে আর কি বলবো। আর সবাই খেয়ে খুবই সুনাম করেছিল, ভর্তাটা অসম্ভব মজা হয়েছে। আমি জানি না, আমার মনে প্রতিদিন কেউ যদি পাতলা খিচুড়িতে আমি খেতে পারবো। আজান দিয়ে দিয়েছে, আমি সবার আগে খিচুড়িটা মুখে নিয়েছি। না, তার আগে আমি একটা খেজুর খেয়েছি, কারণ খেজুর দিয়ে ইফতারি করা ভালো। আর আমি রেগুলারই খেজুর দিয়ে ইফতারি করি।
কার কার এমন খিচুড়ি খেতে পছন্দ যে কোনো অকেশনেই, অবশ্যই জানাবেন। সন্ধ্যার পরে আমার অনেক অনেক কাজ শুরু হয়ে গিয়েছিল। কেন হয়েছে সেটাও বলি। ফ্রিজে অনেক দিন যাবৎ শুধু কিছু সবজি ঘুরতেছে, এগুলো নষ্ট হয়ে যাওয়ার অবস্থা প্রায়। আমি ইফতারির পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এগুলোকে সব কেটে নিয়েছি ফ্রোজেন করার জন্য। আর যেটা রান্না করব সেটা রান্না করবো। এখানে কাঁচা পেঁপে কেটে নিয়েছিলাম, মেয়েদেরকে লবণ মরিচ দিয়ে খাওয়াই দেবো। আর এখানে বিটরুলটা দিয়ে শরবত বানাবো, যেহেতু 10টার দিকে আবারও আমাদের ঘরে শরবত খাওয়া হয়। এটা গাজর, এটা ফ্রোজেন করে ফেলবো, কারণ আরও গাজর আছে ফ্রিজে। এটা পাট শাক এনেছে আপনাদের ভাইয়া গত পরশু, পাট শাক ভাজি খেয়ে নাকি তার ভীষণ ভালো লেগেছে। এখন আবার এক মুঠা পাট শাক এনেছে ভাজি করার জন্য। এটা কলমি শাক, এটাও ভাজি করে ফেলবো। শাক জিনিসটা আমি প্রচণ্ড পছন্দ করি, কার কেমন জানি না, কিন্তু আমার ভালো লাগে। আর এই গরমে তৈলাক্ত জিনিস খাওয়ার চাইতে এই টাইপের সবজিগুলো খাওয়াই আমাদের জন্য অনেক স্বাস্থ্যকর। আর চালতাটা কেটেছি আপনাদের ভাইয়ের জন্য আচার দেব, পরবর্তীতে অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।